আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যে কারণে ধ্বংসস্তূপে পরিণত হবে ইউক্রেন। দোনেৎস্কে একশো বিশ ইউক্রেনীয় সেনা নিহত। জানিয়ে দেব নিজের তৈরি অস্ত্রে ধ্বংস হবে আমেরিকা। আরও জানিয়ে দেব ইউক্রেনের সাতটি অস্ত্রাগার ধ্বংস করেছে রাশিয়া। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যুক্তরাষ্ট্রের ভিন্ন সুর, কিয়েভকে নমনীয় হওয়ার আহ্বান, মহাবিপদে এবার জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সম্ভাব্য প্রথম মুসলমান সিনেটর নিয়ে বিভক্ত মুসলিমরাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে ধ্বংসস্তূপে পরিণত হবে ইউক্রেন। আপনারা জানেন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জোরালোভাবে ইউক্রেনকে কথা দিয়েছিল আক্রান্ত হলে পাশে থাকবে। ইউরোপের শক্তি জার্মানি, ফ্রান্স সহ পুরো ইউরোপ নরম সুরে পাশে থাকার অঙ্গীকার করেছিল। ইউক্রেন আক্রান্ত হয়েছে, আগ্রাসী পুতিনের আগ্রাসনে ইউক্রেন তছনছ হয়ে গেছে। স্থলভাগের আগ্রাসন একসঙ্গে তিন দিক থেকে এবং আকাশে অত্যাধুনিক রুশ যুদ্ধ বিমান সঙ্গে ক্ষেপণাস্ত্র হামলা। যুক্তরাষ্ট্র ইউরোপ একের পর এক নিষেধাজ্ঞার ঘোষণা দিচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে তারা যত জোর দিয়ে আরো নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে, তার চেয়ে জোর দিয়ে চলছে পুতিনের আক্রমণ। আমেরিকার ন্যাটো নিশ্চিত করেছে ইউক্রেনের সৈন্য পাঠানো হবে না। ইউরোপের পরাশক্তি জার্মানি, ফ্রান্স নীরবতা ভেঙে পাশে থাকার অংশ হিসেবে অস্ত্র পাঠাচ্ছে ইউক্রেনে। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সামরিক শক্তির কোনো তুলনাই চলে না। যদিও সোভিয়েত ইউনিয়নের অধিভুক্ত ইউক্রেন একসময় বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রধারী দেশ ছিল। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া ও ইউরোপের চাপে তারা এখন পারমাণবিক অস্ত্রহীন দেশ। গ্যাসের মূল্য পরিশোধে ব্যর্থ হয়ে কিছু পারমাণবিক অস্ত্র রাশিয়াকে দিতে বাধ্য হয়েছিল, কিছু ধ্বংস করেছিল। আজ রাশিয়ার আগ্রাসনের মুখে ইউক্রেন অসহায়। রাশিয়া দাবি করেছে ইতিমধ্যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও সামরিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে। ধ্বংস হচ্ছে আমেরিকা এবং আমেরিকার নিজেদের অস্ত্রেই আমেরিকা ধ্বংস হচ্ছে। ধূলিসাৎ হবে এবার পশ্চিমা বাহিনী ইউরোপ। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি আপনার কাছে গুরুত্ব আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যে কারণে ধ্বংসস্তূপে পরিণত হবে ইউক্রেন। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জোরালোভাবে ইউক্রেনকে কথা দিয়েছিল আক্রান্ত হলে পাশে থাকবে। ইউরোপের শক্তি জার্মানি, ফ্রান্স সহ পুরো ইউরোপ নরম সুরে পাশে থাকার অঙ্গীকার করেছিল। ইউক্রেন আক্রান্ত হয়েছে। আগ্রাসী পুতিনের আগ্রাসনে ইউক্রেন তছনছ হয়ে গেছে। স্থলভাগের আগ্রাসন একসঙ্গে তিন দিক থেকে এবং আকাশে অত্যাধুনিক রুশ যুদ্ধ বিমান সঙ্গে ক্ষেপণাস্ত্র হামলা। যুক্তরাষ্ট্র ইউরোপ একের পর এক নিষেধাজ্ঞার ঘোষণা দিচ্ছে রাশিয়ার বিরুদ্ধে। তারা যত জোর দিয়ে আরও নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে, তার চেয়ে জোর দিয়ে চলছে পুতিনের আক্রমণ। আমেরিকার ন্যাটো নিশ্চিত করেছে ইউক্রেনের সৈন্য পাঠানো হবে না। ইউরোপের পরাশক্তি জার্মানি, ফ্রান্স নীরবতা ভেঙে পাশে থাকার অংশ হিসেবে অস্ত্র পাঠাচ্ছে ইউক্রেনে। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সামরিক শক্তির কোনো তুলনাই চলে না। যদিও সোভিয়েত ইউনিয়নের অধিভুক্ত ইউক্রেন একসময় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রধারী দেশ ছিল। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, রাশিয়া ও ইউরোপের চাপে তারা এখন পারমাণবিক অস্ত্রহীন দেশ। গ্যাসের মূল্য পরিশোধে ব্যর্থ হয়ে কিছু পারমাণবিক অস্ত্র রাশিয়াকে দিতে বাধ্য হয়েছিল, কিছু ধ্বংস করেছিল। আজ রাশিয়ার আগ্রাসনের মুখে ইউক্রেন অসহায়। রাশিয়া দাবি করেছে ইতিমধ্যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও সামরিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে। অসম শক্তি হয়ে রাশিয়ান আগ্রাসন প্রতিরোধের ব্যর্থ চেষ্টা করে যাচ্ছে ইউক্রেন। রাশিয়ান ট্যাঙ্ক পৌঁছে গেছে রাজধানী কিয়েভের কাছে। রাশিয়ান আগ্রাসন প্রতিরোধ করে টিকে থাকার সামর্থ্য ইউক্রেনের নেই। জো বাইডেন প্রস্তাব দিয়েছিলেন প্রেসিডেন্ট জেলেনস্কিকে উদ্ধার করে নিয়ে যাওয়ার। জেলেনস্কি দেশবাসীকে ফেলে এভাবে পালাতে চাননি, যুদ্ধাস্ত্র চেয়েছেন। যুক্তরাষ্ট্র, ইউরোপ যা দিতে শুরু করেছে। এই অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়াকে প্রতিরোধ করতে পারবে। সাধারণ নাগরিকদের হাতে এই অস্ত্র তুলে দেওয়ার তাৎপর্য কি? আগ্রাসনের দুই দিনের মধ্যে ইউক্রেন বুঝে গেল তার দুই লক্ষাধিক সামরিক বাহিনীর সদস্য রাশিয়াকে প্রতিরোধ করতে সক্ষম নয়। প্রশিক্ষিত সামরিক বাহিনী যেখানে সক্ষম নয়, সেখানে প্রশিক্ষণহীন জনগণ অস্ত্র হাতে রাশিয়াকে প্রতিরোধ করবে। নিঃসন্দেহে সাধারণের গেরিলা যুদ্ধ রাশিয়ার বিপদের কারণ হতে পারে, কিন্তু কতটা? পাশে থাকাওয়ালারা অস্ত্র সরবরাহের আগে থেকেই হুঙ্কার দিচ্ছে, কঠিন মূল্য দিতে হবে রাশিয়াকে, দেওয়া হবে কঠোর থেকে কঠোরতম অর্থনৈতিক নিষেধাজ্ঞা। অর্থনৈতিক নিষেধাজ্ঞায় রাশিয়া কঠিন বিপদে পড়বে কি পড়বে না সেই বিতর্কে যাব না। ধরে নিচ্ছি রাশিয়া কঠিন বিপদে পড়বে। অর্থনৈতিক সুপার পাওয়ার চীনের একচ্ছত্র সহায়তা ও সমর্থনেও তার বিপদ কাটবে না। এই বক্তব্য সত্য হলে অর্থনৈতিকভাবে ভয়াবহ বিপদে পড়বে রাশিয়া। কিন্তু এক্ষেত্রে মৌলিক প্রশ্ন একটি, এতে ইউক্রেনের কি লাভ বা উপকার হবে? রাশিয়া দুর্বল হলে লাভ হবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ইউরোপের। রাশিয়াকে চাপে রাখা তাদের জন্য সহজ হবে। আর এই সময়কালে ইউক্রেনের ভাগ্য কি ঘটবে? দুটি অঞ্চল রাশিয়ার সমর্থনে স্বাধীনতা ঘোষণা করেছে। ক্রিমিয়ার রাশিয়ার দখলে বোমাগুলিতে শুধু ইউক্রেনের অবকাঠামো নয়, অর্থনীতিও ধ্বংস হয়ে যাবে। বিপুল সংখ্যক জনগোষ্ঠী পোল্যান্ড সহ ইউরোপের কয়েকটি দেশে শরণার্থীর জীবন কাটাবে। নিহত আহতের সংখ্যা হাজার না লাখে হিসাবে হবে তা বলা মুশকিল। তাহলে পাশে থাকার গল্পটা কি? বিশ্বের দ্বিতীয় বৃহৎ পারমাণবিক শক্তিধর রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র, ফ্রান্স বা জার্মানি যে যুদ্ধে জড়াবে না তা পরিষ্কারই ছিল। পাশে থাকার এই গল্প সর্বজনীন। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে একটু মিলিয়ে দেখেন, রোহিঙ্গা ইস্যুতে ভারত, চীন, রাশিয়া, আসিয়ানভুক্ত দেশগুলো সবসময় বলে বাংলাদেশের পাশে আছি। আসলে তারা কেউ বাংলাদেশের সঙ্গে নেই, তারা আছে মিয়ানমারের সঙ্গে, কারণ মিয়ানমারের তাদের স্বার্থ আছে। যুক্তরাষ্ট্র বা ইউরোপ রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে থাকার কথা বলে মিয়ানমারের বিরুদ্ধে কথা বলে। এর তাৎপর্য হল তাদের অবস্থান বাংলাদেশের পক্ষে নয়, চীনের একক আধিপত্য। যেহেতু তারা মিয়ানমারে তাদের স্বার্থ নিশ্চিত করতে পারছে না, ফলে রোহিঙ্গা ইস্যুতে কথা বলছে। এখানে রোহিঙ্গা বা বাংলাদেশের তাদের বিবেচনার বিষয় নয়, তাদের মূল বিষয় নিজেদের স্বার্থ। ঠিক একইভাবে যুক্তরাষ্ট্র ও ইউরোপ সম্পূর্ণ নিজেদের স্বার্থে ইউক্রেনকে ব্যবহার করতে চেয়েছে। দোনেতস্কে একশো বিশ ইউক্রেনীয় সেনা নিহত। রুশ সেনারা দোনেতস্কের দক্ষিণে ইউক্রেনের বাহিনীকে পরাজিত করেছে। এই লড়াইয়ে প্রায় একশো বিশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ। শনিবার তিনি এ তথ্য জানিয়েছেন। খবর তাস নিউজের। তিনি বলেন, আর্টিলারি ইউনিট এবং আক্রমণকারী দলগুলো দোনেতস্কের দক্ষিণে নাভো মিখাইলোভকা, পাভলোভকা এবং ব্রহ্মভকা বসতিগুলোর কাছে ইউক্রেনীয় বাহিনীকে পরাজিত করেছে। সেখানে একশো বিশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। এছাড়া দুটি সাজোয়া কর্মী বহন করা গাড়ি, দুটি সাজোয়া যান, একটি পিকআপ এবং দুটি মোটরসাইকেল ধ্বংস করা হয়েছে। কোনাশেনকভ আরও বলেন, রুশ বাহিনী ক্রসনি লিমানের দিকে ইউক্রেনের হামলা ব্যর্থ করেছে। এতে ষাট জনেরও বেশি সেনা নিহত হয়েছেন। ক্রাসনি লিমনের দিক থেকে লুহানস্ক পিপলস রিপাবলিকের স্টলোমভকা, প্লোসঙ্কা এবং ক্রোমেনিয়ার দিকে তিনটি ইউক্রেনীয় কোম্পানির কৌশলগত দলের আক্রমণ ব্যর্থ হয়েছিল। তিনি বলেন, সেখানে ষাট জনেরও বেশি ইউক্রেনীয় সেনা নিহত হয়েছিল। একটি ট্যাঙ্ক, দুটি যুদ্ধের সাঁজোয়া যান, তিনটি পিকআপ ট্রাক এবং একটি মোটরসাইকেল ধ্বংস করা হয়েছে। নিজের তৈরি অস্ত্রেই ধ্বংস হবে আমেরিকা। আমেরিকার তার নিজের তৈরি জৈব অস্ত্রে নিজ দেশের ধ্বংস ডেকে আনবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির লেখক এবং শিক্ষাবিদ ই মাইকেল জোন্স। ইরানের ইংরেজি নিউজ চ্যানেল প্রেস টিভিকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেন কালচারাল ওয়ারস নামের অনলাইন সাময়িকিকার সম্পাদক। তিনি বলেন, গত সত্তর বছর ধরে প্রক্সি বা ছায়াযোদ্ধা তৈরি করতে যেয়ে ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করেছে আমেরিকা। ওসামা বিন লাদেনের উদাহরণ তুলে ধরে তিনি বলেন, আফগানিস্তানে মোজাহিদ গঠনের নামে তাকে সৃষ্টি করা হয়। জৈব অস্ত্র এর চেয়ে বড় বিপজ্জনক হুমকি বলে জানান তিনি। জাতিসংঘের জৈব অস্ত্র নিষিদ্ধ সংক্রান্ত কনভেনশনকে উপেক্ষা করছে আমেরিকা। এ কনভেনশনকে উপেক্ষা করে প্রাণঘাতী ভাইরাস, ব্যাকটেরিয়া এবং জৈব বিষ বা টক্সিন তৈরি করেছে দেশটি। বুলগেরিয়ার অনুসন্ধানী সাংবাদিক দিলিয়ানা গ্যাতানজেভের প্রতিবেদনে এ বিষয়টি তুলে ধরা হয়। এ প্রতিবেদনে আরও হয়েছে, কূটনৈতিক ছদ্মবেশের আড়ালে মার্কিন জৈব অস্ত্র বিষয়ক বিজ্ঞানীরা বিশ্বের পঁচিশটি দেশে মানুষের তৈরি নানা ভাইরাসের পরীক্ষা করেছেন।
ইউক্রেনের সাতটি অস্ত্রাগার ধ্বংস করেছে রাশিয়া। ইউক্রেনের দোনেৎস্ক, জাপোরিঝিয়া, মাইকোলাইভ ও খেরসন অঞ্চলের সাতটি অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বিবৃতিতে এই দাবি করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, হামলায় ইউক্রেনের দক্ষিণে খেরসন অঞ্চলের নোভাকালুহার কাছে এস থ্রি হান্ড্রেড মিসাইলের রাডার সিস্টেমও ধ্বংস করা হয়। অন্যদিকে ইউক্রেনের সেনাবাহিনী দাবি করেছে, তারা দেশের দক্ষিণাঞ্চলে চেরনিহিভের রাশিয়ার অস্ত্রাগারে হামলা চালিয়েছে। তবে কোনো নিরপেক্ষ সূত্র দুই পক্ষের এই দাবির সত্যতা নিশ্চিত করেনি। এদিকে রাশিয়ার সেনাবাহিনী গোলাবারুদের সংকটে পড়েছে বলে দাবি করেছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ান বাহিনী গতকাল সাধারণ নাগরিকদের একটি বহরে হামলা করে যাতে কমপক্ষে তিরিশ জন নিহত হয়েছে। এই হামলায় রাশিয়ান সৈন্যরা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা মিসাইল ব্যবহার করে বলে এক বিবৃতিতে দাবি করেছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা মিসাইলের সংখ্যা সীমিত বলেও এতে বলা হয়। বিবৃতিতে বলা হয়, এই হামলায় প্রমাণ করে রাশিয়ার সেনাবাহিনী গোলাবারুদের সংকটে রয়েছে। জাপোরিজিয়ার এই হামলা চালায় রাশিয়ান সেনারা। উল্লেখ্য, ইউক্রেনের দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া এবং খেরসনকে রাশিয়ার সঙ্গে যুক্ত করার ঘোষণা দিয়েছেন রাশিয়ার president Vladimir Putin. Russia Ukraine যুদ্ধ, যুক্তরাষ্ট্রের ভিন্ন সুর, কিয়েভকে নমনীয় হওয়ার আহ্বান। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বহুমুখী সংকটের কারণে এবার ভিন্ন সুর তুলেছে যুক্তরাষ্ট্র। মস্কোর সঙ্গে আলোচনায় কিয়েভকে নমনীয় হওয়ার আহ্বান জানিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, পুতিনের সঙ্গে আলোচনার বিষয়ে আগ্রহ দেখাতে গোপনে ইউক্রেনের নেতাদের উৎসাহী করছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্ষমতা থেকে সরে না দাঁড়ালে কিয়েভ শান্তি আলোচনায় বসবে না, এমন অবস্থান থেকেও সরে আসার আহ্বান জানানো হয়েছে ওয়াশিংটনের পক্ষ থেকে। ওয়াশিংটন পোস্ট বলছে, ইউক্রেনের কঠোর অবস্থানের কারণে তাদের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন অব্যাহত নাও থাকতে পারে, এমন আশঙ্কা থেকে এ আহ্বান জানানো হয়েছে। এদিকে ইউক্রেনের বিভিন্ন জ্বালানি অবকাঠামোয় রাশিয়া দফায় দফায় হামলা চালানোর বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটছে পঁয়তাল্লিশ লাখেরও বেশি মানুষের। এ অবস্থায় শনিবার ব্ল্যাকআউট ঘোষণা করে দেশটির রাষ্ট্রীয় বিদ্যুৎ অপারেটর। ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র, পানি সরবরাহ এবং অন্যান্য বেসামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হামলা চালাতে রাশিয়াকে ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে ইরান সহায়তা করছে বলে অভিযোগ ইউক্রেন। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর এজন্য ইরানের অনেক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞাও আরোপ করেছে যুক্তরাষ্ট্র ও ইউ. এতদিন এসব অভিযোগ অস্বীকার করে এলেও শনিবার তা স্বীকার করে তেহরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের দাবি, রাশিয়াকে অল্প সংখ্যক ড্রোন দেওয়া হয়েছিল, তবে তা ইউক্রেনে যুদ্ধ শুরুর কয়েক মাস আগে। তিনি বলেন, মস্কোকে ক্ষেপণাস্ত্র ব্যবহার সরবরাহের জন্য যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, তবে ড্রোনের অংশটুকু ঠিক। আমরা যুদ্ধ শুরুর কয়েক মাস আগে রাশিয়ার কাছে ড্রোন বিক্রি করেছিলাম। কিন্তু ইউক্রেন যদি প্রমাণ দিতে পারে যে রাশিয়া ইরানের দেওয়া অস্ত্র যুদ্ধে ব্যবহার করছে, তাহলে তেহরান এ বিষয়ে উদাসীন বসে থাকবে না। তবে অল্প সংখ্যক ড্রোন রাশিয়ার কাছে সরবরাহ করা হয়েছে বলে তেহরানের দাবি নাকচ করে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, কিয়েভ প্রতিদিন যত ড্রোন ভূপাতিত করেছে তা থেকে বোঝা যায় কি পরিমাণ ড্রোন সরবরাহ করা হয়েছে। জেলেনস্কি আরো বলেন, আমরা প্রতিদিন অন্তত দশটি ইরানি ড্রোন ভূপাতিত করছি। আমি নিশ্চিত যে রুশ বাহিনীকে ড্রোনগুলো চালানোর প্রশিক্ষণও দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য প্রথম মুসলমান সিনেটর নিয়ে বিভক্ত মুসলিমরাই। মার্কিন যুক্তরাষ্ট্র আগামী সপ্তাহে তার সর্বোচ্চ পদমর্যাদার মুসলমান জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে। তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প সমর্থিত একজন রিপাবলিকান, যিনি দুই হাজার বিশ সালের নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। মোহাম্মদ ওজ একজন টেলিভিশন ব্যক্তিত্ব এবং তুর্কি বংশোদ্ভূত অবসরপ্রাপ্ত সার্জন পেনসিলভেনিয়ায় ডেমোক্রেটিক লেফটেন্যান্ট গভর্নর জন ফেটারম্যানের বিরুদ্ধে সিনেটর পদে প্রতিনিধিত্ব করছেন, যা পরবর্তী দুই বছরের জন্য মার্কিন সিনেটর ভাগ্য নির্ধারণ করতে পারে। যদিও অনেক মুসলিম আমেরিকান ওজ এর প্রার্থিতাকে স্বাগত জানিয়েছে, তবে তার প্রার্থিতা মুসলিম আমেরিকান সম্প্রদায়ের মধ্যে আগের মতো উদ্দীপনা তৈরি করতে ব্যর্থ হয়েছে। ওজ সিনেটে প্রথম মুসলিম প্রধান দলের মনোনীত প্রার্থী। এখানে আমাদের জন্য অন্য যে কোনো কিছুর চেয়ে নীতিগুলো বেশি গুরুত্বপূর্ণ। পরিচয় মহান এবং বিস্ময়কর, কিন্তু একজন প্রার্থী যদি আমাদের মূল্যবোধ এবং নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে আমাদের পক্ষে এমন কাউকে সমর্থন করার কোনো মানেই হয় না, বলছেন পেনসিলভেনিয়ার অ্যালেনটাউনের ফিলিস্তিনি আমেরিকান বাসিন্দা নাগি লাতেফা, যিনি সেখানকার মুসলিমদের নাগরিক সম্পৃক্ততা প্রচার করেন। ওজ নিজেকে একজন ধর্মনিরপেক্ষ মুসলিম হিসাবে বর্ণনা করেন। উদাহরণস্বরূপ তিনি ফিলিস্তিনি অধিকারের পক্ষে ওয়াকালতি এবং ইসলামোফোবিয়ার বিরুদ্ধে লড়াইসহ তার প্রচার অভিযানে মুসলিম আমেরিকানদের বিশেষভাবে আবেদন করার মতো বিষয়গুলোকে কেন্দ্রীভূত করেননি, যেমনটি করেছেন মুসলিম কংগ্রেস সদস্য রাশিদা তালিব এবং ইলহান ওমর। অধিকন্তু ট্রাম্পের সাথে ওজের সম্পর্ক এবং শরিয়া আইন নিয়ে অতীতের অবমাননাকর মন্তব্যগুলো তাকে মুসলিম আমেরিকান অ্যাক্টিভিস্টদের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। একটি রক্ষণশীল media network Real America's Voice দেওয়া সাক্ষাৎকারে ইসলাম মার্কিন সংবিধানের সাথে বেমানান কিনা জানতে চাইলে ওজ বলেন, আমরা আমেরিকায় শরিয়া আইন চাই না। আমি একজন ধর্মনিরপেক্ষ মুসলিম। তিনি অব্যাহত রেখেছিলেন, আমি চাই না যে এই ধর্মান্ধদের কেউ আমেরিকান সমাজে ভূমিকা রাখুক এবং আমি তাদের বাধা দেওয়ার জন্য আক্রমণাত্মকভাবে কাজ করব।